আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Theory of computation এর এই লেকচার ভিডিওটিতে। তো গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের যেটা দেখিয়েছিলাম যে আমাদের এমন একটা Dfa কনস্ট্রাক্ট করতে হবে যেটা অ্যাকসেপ্ট করবে set of all string of length 2। গত লেকচার ভিডিওতে আমি দেখিয়েছিলাম অফ লেংথ 2, এটা ছিল গত লেকচার ভিডিওতে, যেখানে আমাদের স্ট্রিং লেংথ হবে 2 এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করব, যতগুলো স্ট্রিং এর লেংথ 2 আছে সেগুলো অ্যাকসেপ্ট করব। তো আজকে দেখবো আমরা স্ট্রিং লেংথ হবে অ্যাটলিস্ট 2। আমাদের স্ট্রিং লেংথ কি হতে হবে আজকে? অ্যাটলিস্ট 2, অর্থাৎ ন্যূনতম পক্ষে 2 হতে হবে। তার উপরে থাকলে প্রবলেম নাই, আমরা সেগুলো অ্যাকসেপ্ট করব, বাট অ্যাটলিস্ট 2 হতে হবে। লক্ষ্য রাখবেন অ্যাটলিস্ট 2, 2 এর সমান হতে পারে, কোনো প্রবলেম নাই, কিংবা তার চেয়ে বেশি হতে হবে, কম হতে পারবে না, রাইট? তো আমাদের ল্যাঙ্গুয়েজটা কি দাঁড়াচ্ছে তাহলে? অ্যালফাবেট আমাদের দেওয়া আছে AB, ল্যাঙ্গুয়েজটা দাঁড়াচ্ছে আমাদের যেই ডিএফএটা কনস্ট্রাক্ট করবো সেটা কি কি স্ট্রিং অ্যাকসেপ্ট করবে, সেটা অ্যাকসেপ্ট করবে এমন সব স্ট্রিং যেগুলোর লেংথ হবে অ্যাটলিস্ট 2, অ্যাটলিস্ট 2। তাহলে A A, A B, B A, B B, তাহলে সবগুলো হচ্ছে 2 লেংথের স্ট্রিং। এগুলো তো অ্যাকসেপ্ট করবেই, তার চেয়ে বেশিও করতে পারবে, সমস্যা নাই। আগের ডিএফএতে আমি দেখিয়েছিলাম এক্স্যাক্টলি 2, আজকে দেখতেছি at least 2। A A A, A A B, A B A, যে কোনো কম্বিনেশন হোক, তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট হচ্ছে। ল্যাঙ্গুয়েজটা 2 লেংথের স্ট্রিং তো অবশ্যই অ্যাকসেপ্ট করবে, তার উপরেও 3 লেংথ, 4 লেংথ, 5th length, তারপর 6 লেংথ, এগুলো করলে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো সেটার জন্য আমরা Dfa কনস্ট্রাক্ট করবো। যেহেতু ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট, যখনই ল্যাঙ্গুয়েজ ইনফাইনাইট থাকবে তখন আপনাকে কাজ করতে হবে সবচেয়ে ছোটো স্ট্রিংটা নিয়ে, যে কোনো একটা ছোটো লেংথের স্ট্রিং, যে কোনো একটা নিয়ে আপনি শুরু করতে পারবেন, রাইট? তাহলে খুব সহজেই আমি একটা Dfa তৈরি করতে পারবো। আমি গত লেকচার ভিডিওতে বলেছিলাম প্রথম স্টেটটা হচ্ছে 0 লেংথের, তারপরে যে স্টেটে এ কিংবা বি দেখে আমরা যাই না কেন, যে কোনো একটা সিম্বল দেখে যাই না কেন, সেটা হবে 1 লেংথের। তারপর আমরা এ কিংবা বি যে কোনো একটা সিম্বল দেখে যাই না কেন, সেটা হবে 2 লেংথের। তো 2 লেংথের স্ট্রিংগুলো আমরা অবশ্যই অ্যাকসেপ্ট করব, রাইট? তাহলে 2 লেংথের স্ট্রিংগুলো কি করবো আমরা? অ্যাকসেপ্ট করব। দেখুন এইখানে ইনিশিয়াল স্টেট থেকে এ দেখে আমরা এই স্টেটে যেতে পারতেছি, তারপর আরেকটা এ দেখে এই স্টেটে যেতে পারতেছি এবং সেটা অ্যাকসেপ্ট করতেছি, রাইট? তো এটা হচ্ছে লেংথ 2 এর স্টেট। তো আমাদের যে প্রবলেমটা দেওয়া ছিল সেটা বলা হয়েছিল যে এখানে আমরা কি করতে পারবো, আমরা ওই সকল স্ট্রিং অ্যাকসেপ্ট করতে পারবো যেগুলো লেংথ 2 এবং তার চেয়েও বেশি। তো লেংথ 2 এটা হচ্ছে, তো তার চেয়েও বেশি, অর্থাৎ তারপরে যে কোনো সংখ্যক এ কিংবা বি আসুক না কেন, অর্থাৎ 2 এর অধিক, 2 ওর মোর। দেখুন এইখানে কিভাবে আসতেছি, এইখানে যে কোনো একটা সিম্বল দেখে আমরা ধরা যাক এইখানে বি দেখে এইখানে আসলাম, তাহলে এটা হচ্ছে 1 লেংথের স্ট্রিং। তারপর হয়তো বা আরেকটা বি দেখলাম, সেটা হচ্ছে 2 লেংথের স্ট্রিং। তারপর যে কোনো সংখ্যক বি দেখি না কেন, সেটা হচ্ছে এই যে আরেকটা বি দেখলে সেটা হচ্ছে 3 লেংথ, আরেকটা বি দেখেছি সেটা হচ্ছে 4 লেংথ, এইখানেই থাকতেছি আমরা, রাইট? তাহলে আমাদের এই ডিএফএটা কি করতে পারতেছে, 2 লেংথের স্ট্রিং তো অ্যাকসেপ্ট করতে পারতেছে এবং তার চেয়েও বেশি লেংথের স্ট্রিংগুলো অ্যাকসেপ্ট করতে পারতেছে, ফাইন।
তো স্টেটের নাম বলে দিয়ে নিচ্ছি ABC। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Dfa যেটা আমরা খুঁজছিলাম। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওগুলোতে লাইক দিতেও ভুলবেন না, সবার সাথে শেয়ার করতেও প্লিজ ভুলবেন না। আল্লাহ হাফিজ।